আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা অর্ডার ছিল, এটা আপনার ঢাকা মালিবাগের একটা অর্ডার ছিল। আমাদের কাছ থেকে একবার আপনার 50 কেজির একটা বস্তা নিছে। তো চিনিটা আমরা প্যাকেজিং করতেছি, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, আমাদের চিনির কোয়ালিটিগুলো দেখাই। আমাদের চিনিগুলো তো যারা জানেন, আমাদের চিনিগুলো হলো আপনার ফুলবাড়িয়ার হাতের তৈরি আখের লাল চিনি। এগুলো আপনার ঐতিহ্যবাহী চিনি। আর এই চিনিগুলোর আপনার বিশেষত্ব হলো আপনার এগুলো আপনার পাউডারের মতো, এগুলো একদম মিহি দানা থাকবো, এগুলো পাউডারের মতো থাকবো। এটা আমাদের পাইকারি অর্ডার ছিল, আমাদের কাছ থেকে একবার আপনার 50 কেজির বস্তা নিছে। ওনার রিকোয়ারমেন্ট ছিল যে আপনার এরকম সাদা পলি থাকবো, উনি নিজস্ব স্টিকার লাগাবো আপনার, ওনার সুপার শপ আছে, তো উনি নিজস্ব ব্র্যান্ডে আর কি এটা আপনার নিজস্ব স্টিকার লাগাবো। এটার উপরে শুধুমাত্র আমরা খালি প্যাকেটে এরকম করে 1 কেজি করে প্যাকেট করে দিতেছি। এরকম আমাদের চিনিগুলো আপনার এরকম প্যাকেট থাকবো। যারা স্টিকার দিয়ে নিতে চান, আমাদের কাছে স্টিকার অ্যাভেলেবেল আছে, মানে আমাদের যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ওইখান থেকে আমরা খুচরা বিক্রি করি চিনি। তো আপনারা চাইলে স্টিকার করেও নিতে পারেন, আবার চাইলে আপনারা নিজস্ব যদি কোনো ব্র্যান্ড থাকে, আপনারা নিজস্ব ব্র্যান্ডের স্টিকারও লাগাই নিতে পারেন। তো এটা হলো আমাদের চিনির কোয়ালিটি। এখন বর্তমানে আমাদের কাছে এই চিনির কোয়ালিটি আছে। তো যারা সামনে রমজানকে যারা সামনে নিয়ে চিনির বিজনেস করতে চাইতেছেন, মানে সামনে রমজানে আমাদের এই চিনিগুলোর চাহিদা অনেক বেশি থাকবো, সারা বাংলাদেশের ভিতরে আমাদের এই চিনিগুলোর চাহিদা অনেক বেশি থাকবো। মানে মোট কথা হলো রমজানে মানুষ আমাদের এই ফুলবাড়িয়ার চিনিটা খুঁজে, আমাদের এই ফুলবাড়িয়ার চিনিটা দিয়ে মানুষ রমজানে আপনার ইফতার করে, মানে ইফতার করে বলতে আপনার শরবত করে, ইফতারের সময় শরবত আইটেমের জন্য আমাদের চিনিটা বিখ্যাত। আর আমাদের চিনিটা আপনার সবচাইতে বেশি আপনার এই রমজানের সময় আপনার সেল হয়, আর এই সময় আপনার একদম চাহিদা সম্পন্ন থাকে। তো ওইদিকে আমাদের আরও চিনি আপনার প্যাকেজিং হইতেছে যে ওইগুলো, আর এগুলো আমরা করছি, আমাদের 50 কেজির একটা অর্ডার ছিল। তো ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, কারণ এই যে আপনি আপনার কোয়ালিটি তো এখানে দেখতে পারতেছেন, এগুলো একদম মিহি, এগুলো কোনো দলা দলা থাকবো না, মানে দানা দানা থাকবো না, গুটি থাকবো না, এগুলো মিহি, এগুলো হাত দিয়ে এ ভেঙে যায়, দেখেন এগুলো একদম পাউডারের মতো। তো মোট কথা হলো আমাদের চিনিগুলো একদম কোয়ালিটি সম্পন্ন, প্লাস হলো একদম অরিজিনাল ফুলবাড়িয়া ময়মনসিংহের যে চিনিগুলো, এগুলো হলো আমাদের চিনি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে চিনিগুলো সংগ্রহ করতে চাইতেছেন একদম পাইকারি মূল্যে, একদম স্বল্প মূল্যে, ঠিক আছে, আমাদের এই চিনিগুলো আমি বলি, আমি এখানে দামটা বললাম না, দামটা বললে তারপর আপনার খুচরা বিক্রি করতে সমস্যা হয়ে যায়। তো আমাদের এই চিনিগুলা আমরা আপনার আমাদের ফেসবুক পেজে আমরা বিক্রি করতেছিল আপনার 300 টাকা কেজি খুচরা, ঠিক আছে। খুচরা আমরা নিজেরা 300 টাকা কেজি, আমাদের ফেসবুক পেজ আছে চিনিঘর নামে, আমাদের ফেসবুক পেজ আছে। তো আমাদের চিনিঘরে আমরা এই চিনিগুলো আপনার খুচরা বিক্রি করি 300 টাকা কেজি।
আর আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম স্বল্প মূল্যে, মানে একদম পাইকারি রেটে আপনাদেরকে চিনিটা দেবো। আমার কাছ থেকে চিনিটা নেওয়ার পর আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, মানে আপনাদের পার কেজিতে ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট থাকবো। আমি এই রেটে আপনাদেরকে একদম অরিজিনাল চিনিটা দিব, কারণ হলো আমরা একদম ফুলবাড়িয়ার লোকাল, যে এলাকাতে চিনিগুলো হয় এগুলা আমাদের এলাকা। আর প্লাস হলো বড় কথা হলো আমরা নিজেরা আপনার এই পেশার সাথে জড়িত, আমরা নিজেরাও চিনি তৈরি করি। তো আমার চাইতে কম দামে মনে হয় না সারা বাংলাদেশের ভিতরে কেউ ফুলবাড়িয়ার অরিজিনাল ফুলবাড়িয়ার চিনি কেউ দিতে পারবো। তো যেই বাইরে আপনার চিনিগুলো সংগ্রহ করতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনার একদম সর্বোচ্চ যে কোয়ালিটি, মানে আপনার পছন্দ হবে একদম এই কোয়ালিটির চিনি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আমার মনে হয় যে এর চাইতে ভালো কোয়ালিটি আপনি সারা বাংলাদেশের ভিতর আর কোনো জায়গাতেও পাবেন না। তো যারা একদম পাইকারি চিনি নিতে চাইতেছেন, লাল চিনি ময়মনসিংহ ফুলবাড়িয়ার হাতের তৈরি আখের লাল চিনি, মানে যেইটা আপনার ব্রাউন sugar নামে পরিচিত, এটা লাল চিনি ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হলো আপনার ব্রাউন sugar, মানে লোকালি এটা লাল চিনি বলে, কিন্তু অ্যাকচুয়ালি হলো আপনার এটা ব্রাউন sugar. তো যারা এই ব্রাউন sugar নিতে চাইতেছেন একদম পাইকারি দামে, একদম স্বল্প মূল্যে যারা নিতে চাইতেছেন অরিজিনাল কোয়ালিটির, মানে কোয়ালিটির কোনো ছাড় নাই, অরিজিনাল কোয়ালিটির চিনি যারা নিতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অরিজিনাল চিনিটা দিতে পারবো, একদম স্বল্প মূল্যে অরিজিনাল চিনিটা দিতে পারবো ইনশাল্লাহ।